আমার শ্রী গুরুদেব এবং শ্রী গুরুবর্গের চরণে বিনম্র কোটি প্রণাম নিবেদন করে কিছু হরিকথা বলার প্রয়াস নিয়ে উপস্থিত হয়েছে আজকে। ভক্ত প্রহ্লাদ লীলা। শ্রীহরির পাদপদ্মে কৃপা লাভ করবার জন্য বিষয় আসক্তি বিরহিত ভগবত প্রেমী মহাপুরুষদের কৃপা প্রয়োজন হয়। কেবল বৈধি কর্মে তা লাভ করা যায় না। পুত্র প্রহ্লাদের কথা দৈত্যরাজ হিরণ্যকশিপুকে কুপিত করল। সে পুত্রকে কোল থেকে ফেলে দিয়ে তাকে বধ করবার জন্য অনুচরদের আদেশ দিল। হিরণ্যকশিপু চোখে তখন প্রহ্লাদ ভ্রাতার হত্যাকারী শ্রী বিষ্ণুর সেবক মাত্র। সে দেখতে চাইল যে বালকের ইষ্ট শ্রীহরি কেমন করে তাকে রক্ষা করেন। আর সন্দেহ হলো যে ভগবান শ্রীবিষ্ণুই তার পুত্ররূপে তার গৃহে অবতরণ করেছেন। হিরণ্যকশিপু ঠিক করে ফেলেছিলেন যে দুষ্ট শত্রুকে বিনাশ করে ফেলাই ঠিক হবে। সে বিষ প্রয়োগ, শূল প্রহার, খড়গাঘাত করে কিছুতেই শ্রীহরির আশ্রিত ভক্ত প্রহ্লাদকে বশীভূত করতে পারল না। তাই আচার্যদ্বয় শুণ্ড ও অমর্কের পরামর্শে স্থির হল যে গুরু শুক্রাচার্যের আগমন কাল পর্যন্ত প্রহ্লাদকে বেঁধে রাখা হোক। ভক্ত প্রহ্লাদকে বধ করবার জন্য বহু অন্য উপায়ও সফল হয়নি। মত্ত হস্তির পদতলে নিক্ষেপ, বিষধরগণের দংশন, কৃত্তা রাক্ষসীর দ্বারা দগ্ধ করা, পর্বত শিখর থেকে নিক্ষেপ, তুষার আবৃত স্থানে ফেলে দেয়া, অগ্নির লেলিহান শিখায় ও উত্তাল সমুদ্রে নিক্ষেপ ও সকল প্রচেষ্টাই নিষ্ফল হয়েছিল। এরই মধ্যে প্রহ্লাদের আচার্যদ্বয় তাকে গৃহস্থ নৃপতির পালনীয় ধর্ম, অর্থ, কাম শিক্ষা দান করতে চেষ্টা করতে লাগলেন। আশ্রমে অতিশয় বাধ্য সেবকের মতন প্রহ্লাদ দিন কাটাতে লাগলেন। একদিন আচার্যগণের অসাক্ষাতে ভক্ত প্রহ্লাদ সমবয়স্ক বালকদের খেলা করবার ছলনায় ডেকে ভগবত কথা বলতে লাগলেন। ভক্ত প্রহ্লাদ তাদের বললেন, তোমরা বিষয় আসক্ত দৈত্যদের সঙ্গ ত্যাগ করে আদি দেবতা শ্রীহরি শরণাগত হও। তিনি মহাপুরুষদের প্রিয়তম ও পরম গতি। ভক্ত প্রহ্লাদের মতিগতির কথা আবার গুরুদেব মাধ্যমে দৈত্যরাজের কাছে পৌঁছালো। হিরণ্যকশিপু স্থির করে ফেললেন যে প্রহ্লাদকে নিজের হাতেই বধ করে তার আদেশ লঙ্ঘন করবার শাস্তি দেবে। সে ক্রোধে পুত্র প্রহ্লাদকে জিজ্ঞাসা করল, মূর্খ, কোন সাহসে তুই আমার আদেশ লঙ্ঘন করিস?
ভক্ত প্রহ্লাদ বললেন, হে দৈত্যরাজ, ব্রহ্মাদি দেবগণ, স্থাবর জঙ্গম জগতে যা কিছু বিদ্যমান সবই শ্রীহরির বশীভূত। তিনি অমিত পরাক্রমী, মহাকাল প্রাণীর ইন্দ্রিয় বল, মনোবল, দেহবল, ধৈর্য ও ইন্দ্রিয়সমূহ সবই তিনি। তিনি সেই ব্রহ্মাণ্ড পরমেশ্বর, যিনি নিজ ক্ষমতা বলে জগতের সৃষ্টি স্থিতি লয় করে থাকেন। তিনি ত্রিগুণের প্রভু। অতএব আপনি আপনার এই অসুর ভাব ত্যাগ করে তার শরণাগত হন। হিরণ্যকশিপু বলল, ওরে নির্বোধ, মৃত্যু তোর শিয়রে দণ্ডায়মান, তাই এত বড় বড় কথা বলছিস। আমি তো জগৎপতি, তোর জগৎপতি কে দেখা? তাহলে তুই বলছিস তোর জগৎপতি সর্বত্র বিদ্যমান, তাহলে তাকে এই স্তম্ভে দেখা যাচ্ছে না কেন? এইভাবে সেই অতি দুরন্ত মহাদৈত্য ভগবানের পরম ভক্ত প্রহ্লাদকে শাসাতে লাগল। এরপর সে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে খড়গহস্তে সিংহাসন থেকে লাফিয়ে নামল আর সমস্ত শক্তি দিয়ে সেই স্তম্ভে মুষ্টাঘাত করল। মুষ্টাঘাতের সঙ্গে সঙ্গে সেই স্তম্ভের ভিতর থেকে ব্রহ্মাণ্ড বিদারণকারী এক ভয়ঙ্কর শব্দ উত্থিত হল। হিরণ্যকশিপু তখন সেই নাদের উৎস খুঁজতে লাগল, কিন্তু সে কিছুতেই দেখতে পেল না। সত্যং বিধাতুং নিজ ভৃত্য ভর্ষিত ব্যাপ্তিং চ ভূতেষ্বখিলেষু মচাত্মনং অদৃশ্য তাদ্ভূত রূপ মুদ্বহন স্তম্ভে সভায়ং ন মৃগং ন মানুষম। আপন ভক্ত প্রহ্লাদ ব্রহ্মার বরদানকে সত্য প্রমাণ করবার জন্য ও শ্রীহরি সর্বত্র বিরাজমান প্রমাণ করবার জন্য সভার মধ্যেই সেই স্তম্ভ থেকে বিচিত্র রূপ ধারণ করে শ্রীহরি আবির্ভূত হলেন। তা সিংহ ও মানুষের সম্মিলিত এক বিচিত্র রূপ ছিল। অলৌকিক নৃসিংহ রূপে শ্রী ভগবান এইবার হিরণ্যকশিপুর সম্মুখে এসে দাঁড়ালেন। অতি ভয়ঙ্কর ছিল সেই দৃশ্য। উত্তপ্ত সুবর্ণ সম পীত নয়ন যুগল দেদীপ্যমান ছিল। মুখ বেদানে কেশর সমূহ চতুর্দিকে বিক্ষিপ্ত হচ্ছিল। করাল দন্তপঙ্ক্তি তরবারি সম চঞ্চল ও খুরের মতো শানিত জিহ্বা, ভয়াল ভঙ্গি, ভ্রুকুটি নিশ্চল, ঊর্ধ্বোত্থিত কর্ণ গভীর গিরিকন্দর সম বিস্ময় ও ত্রাসকারী ব্যথিত মুখ গহ্বর ও স্ফুটিত নাসারন্ধ্র বিস্ফারিত হনু যুক্ত সেই নৃসিংহদেবের মুখ ভীষণ দর্শন ছিল। তার বিশাল দেহ আকার আকাশ স্পর্শ করছিল, গ্রীবা কিঞ্চিত খর্ব ও পৃথুল ছিল। বিশাল তাঁর বক্ষস্থল ও কৃশ কটিদেশ সর্বশরীর আবৃত করে চন্দ্রকিরণের মতো শুভ্র রোম রাজিত শোভা পাচ্ছিল। চতুর্দিকে বিস্তৃত শত শত বাহুতে তীক্ষ্ণ নখ রূপ অস্ত্র বিরাজমান ছিল। হিরণ্যকশিপুর এই রূপকে শ্রীহরির মায়াবী রূপ মনে করে সে গদাহস্তে তার উপর ঝাঁপিয়ে পড়ল। গরুড় যেমন মহাসর্পকে অনায়াসে ধরে ফেলে, তেমনভাবেই নৃসিংহদেব গদাসহ সেই বিক্রম প্রদর্শনকারী দৈত্যকে ধরে ফেললেন আর তাকে রাজসভার দ্বার পর্যন্ত নিয়ে গিয়ে নিজের জঙ্ঘার উপর শায়িত করালেন। আর গরুড় যেমন ভাবে বিষধর সর্পকে চিরে ফালা ফালা করে ফেলে, তেমনি ভাবে তিনিও নখ দিয়ে তাকে অনায়াসে ছিন্ন ছিন্ন করে ফেললেন। দৈত্যবধকালে নৃসিংহদেবের ক্রুদ্ধ করাল চক্ষুর দিকে তাকানো যাচ্ছিল না। তিনি অতিশয় ভয়ঙ্কর রূপে ব্যাধিত মুখকে জিহ্বা দ্বারা লেহন করছিলেন। রুধির স্পর্শে তখন তার মুখমণ্ডল ও কেশর অরুণাভ হয়ে উঠেছিল। করি শাসনকারী সিংহসম তিনি হিরণ্যকশিপুর নাড়ি ভুঁড়ি মালারূপে গলায় ধারণ করলেন। তিনি তীক্ষ্ণ নখ দ্বারা হিরণ্যকশিপুর হৃৎপিণ্ড উপড়ে নিয়ে তা মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। তখন হিরণ্যকশিপুর অনুচরগণ অস্ত্রশস্ত্র নিয়ে শ্রী ভগবানের উপর আঘাত করতে উদ্যত হল। শ্রী ভগবান সহজেই তাদের পরাভূত করলেন। তারা পলায়ন করে প্রাণ রক্ষা করল। ভগবান নৃসিংহদেবকে বাধা দেওয়ার জন্য আর কেউ রইল না। তার ক্রোধ কিন্তু প্রশমিত হচ্ছিল না। তিনি হিরণ্যকশিপুর সভার রাজসিংহাসনে অধিষ্ঠিত হলেন। এই অবস্থায় ভয়ঙ্কর দর্শন নৃসিংহদেবের কাছে কেউই এগিয়ে যেতে সাহস পাচ্ছিল না। তার এই নৃসিংহ মূর্তি ধারণ কর ধারণ ভগবান ব্রহ্মার প্রদত্ত বরকে সম্মান প্রদর্শনের জন্য হয়েছিল। হিরণ্যকশিপুকে তাই দ্বার দেশে দিবারাত্রি সন্ধিক্ষণে জঙ্ঘার উপর রেখে নখ দ্বারা বধ করা হয়েছিল। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে হিরণ্যকশিপুর নাড়িভুঁড়ি মালার মতো করে গলায় পরবার কি দরকার ছিল? আমাদের ভুলে গেলে চলবে না যে হিরণ্যকশিপু আসলে হল বৈকুণ্ঠের দ্বারপাল জয়, যাকে উদ্ধার করবার জন্য শ্রী ভগবানের অবতরণ, যে আবার প্রহ্লাদ সম উত্তম ভক্তের জন্মদাতা, তাই বধ করেও তার নাড়িভুঁড়ি মালা করে ধারণ করে তার ভক্তকে শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন। দৈত্যরাজ নিহত হতেই দেবতাদের মধ্যে ছুটোছুটি পড়ে গেল। তারা পুষ্পবৃষ্টি করে আনন্দ প্রকাশ করলেন, বাদ্য বেজে উঠল আর অপ্সরাগণ নৃত্য করতে লাগলো। ভগবান নৃসিংহদেব কিন্তু তখনও রুদ্রমূর্তিতে বিরাজমান। দেবতাদের স্তুতিতেও তিনি তখন শান্ত হলেন না। সকলে পরামর্শ করে লক্ষ্মী দেবীকে রাজি করালেন এই কার্যের জন্য। সেই ভয়ঙ্কর নৃসিংহ ভগবানকে দেখে লক্ষ্মী দেবীও রণে ভঙ্গ দিলেন। শ্রীহরি ভক্তকে রক্ষা করবার জন্য আবির্ভূত হয়েছেন, তাই সকলে ভক্ত প্রহ্লাদকে এই কার্যের জন্য অনুরোধ করলেন। সকলে অনুরোধ শিরোধার্য করে ভক্ত প্রহ্লাদ ভগবান নৃসিংহদেবকে শান্ত করতে এগিয়ে গেলেন। ভক্ত প্রহ্লাদ শ্রীহরিকে দর্শন করে তার নিকটে গমন করে ষষ্ঠাঙ্গ প্রণাম নিবেদন করলেন। ভক্ত প্রহ্লাদ তার চরণতলে পড়ে আছেন দেখে ভগবান নৃসিংহদেবের হৃদয় করুণায় আপ্লুত হল। তিনি সস্নেহে প্রহ্লাদকে তুললেন আর মস্তকে বরদ হস্ত স্থাপন করলেন। কাল সর্বভয়গ্রস্ত ব্যক্তিকে যে অভয় হস্ত নিশ্চিন্ত করে, সেই হস্তের স্পর্শ লাভ করেই প্রহ্লাদের সকল অশুভ ও অমঙ্গল দূর হলো আর তত্ত্বজ্ঞান লাভ হলো। প্রহ্লাদের অন্তরে তখন পরম আনন্দ আর অঙ্গে রোমাঞ্চ অনুভূতি। প্রহ্লাদ পরম প্রীতিতে পরিপূর্ণ হয়ে সজল নয়নে ভগবান নৃসিংহদেবের শ্রীপাদ পদ্ম নিজ অন্তরে ধারণ করলেন। প্রহ্লাদ তখন শ্রী ভগবানের মন নিমগ্ন করে শ্রীহরির স্তব করতে লাগলো। আপনি তো দেবতা, মুনি, ঋষি, সিদ্ধ তাপসদের স্তুতিতেও তুষ্ট হননি। আমি তো অধম কুলজাত তমগুণ সম্পন্ন মাত্র, আমি কেমন করে আপনাকে তুষ্ট করব? শ্রীহরি ভক্তিতেই তুষ্ট হন। ভগবত বিমুখ ব্রাহ্মণ সকল গুণ সম্পন্ন হলেও যে চণ্ডাল কায়মনোবাক্যে শ্রীহরিতে নিত্যযুক্ত হয়েছে, সে ব্রাহ্মণ থেকেও বড়। তাই সর্বতোভাবে অযোগ্য ও অনধিকারী হয়েও আমি এখন শ্রীহরির মহিমা সংকীর্তন করছি। এই মহিমা সংকীর্তনের এমনই শক্তি যে অবিদ্যার বশীভূত হয়ে যাতায়াত চক্রে পতিত জীবন ও তা শ্রবণ করে তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। যে অসুরকে বধ করবার জন্য আপনি কুপিত হয়েছিলেন সে তো বধ হয়েই গিয়েছে। আপনি কৃপা করে ক্রোধ সংবরণ করুন। আপনার শান্ত আনন্দময় রূপ দর্শন করবার জন্য সকলেই উদ্গ্রীব হয়ে আছে। ভয় থেকে মুক্তি লাভ করবার জন্য মানুষ যুগে যুগে আপনার নৃসিংহ দেব মূর্তি স্মরণ করবে। আপনার ভয়ঙ্কর রূপ দেখে আমি একটুও ভয় পাইনি। আমি কেবল এই দুঃসহ উগ্র কায়াচক্রকেই ভয় পাই। আমার একান্ত কামনা যে আপনি প্রসন্ন হয়ে সকল জীবের পরম আশ্রয় ও মোক্ষস্বরূপ আপনার ওই শ্রীপাদপদ্মে আমাকে স্থান দিন। হিরণ্যকশিপু বধ লীলা এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন।